আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মুমতাজ কালেকশন থেকে আজকে আবার নতুন কিছু জমজমের কালেকশন নিয়ে। তো প্রথমেই আপনাদেরকে আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মুমতাজ কালেকশন অনলাইন শপ। এই দুটো হচ্ছে imo WhatsApp number. Shop address হচ্ছে বিল্ডিং এক, ফ্লোর তিন, শপ নম্বর তিপ্পান্ন বাই তিন, সেজান পয়েন্ট তৃতীয় তলা, চাঁদনী চক মার্কেট। সো শুরু করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সবচাইতে ভাইরাল একটা ড্রেস জমজমের মধ্যে। হুম এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জামা পঁয়তাল্লিশ ইঞ্চি প্লাস হবে, হাতা হচ্ছে বিশ ইঞ্চি হবে। আর এই যে প্রত্যেকটাতে কিন্তু লেখা আছে সুইস লন, জমজম সুইস লন। আর সালোয়ার পাবেন প্রপার আড়াই গজের, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর ওড়নাগুলো পাবেন কিন্তু এই যে দেখেন, ওড়নাগুলো পাবেন হচ্ছে আড়াই হাত বাই পাঁচ হাত, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কিন্তু থাকছে হোলসেল রেটে, হোলসেল রেটে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, যেটা হচ্ছে আপনাদের ওয়ান কাইন্ড অফ জলের দরে ফলের রস। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার চেষ্টা করি আমরা। তো যার যেটা অর্ডার লাগবে দ্রুত অর্ডার করুন মুমতাজ কালেকশন অনলাইন শপে, ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে আপনারা অর্ডার করতে পারেন। এই যে আরও একটি সুন্দর কালেকশন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আপনি জাস্ট কালারগুলো দেখেন, আপনি জাস্ট কালারগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটিটা আর প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন, পুরো জীবন্ত প্রিন্টের কোয়ালিটি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, প্রপার আড়াই হাত বাই পাঁচ হাতের সুন্নতি ওড়না হবে, প্রপার আড়াই হাতের বাই পাঁচ হাতের সুন্নতি ওড়না হবে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ আমরা হোম ডেলিভারি করে থাকি। এই যে আরও একটি সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি, কালার কোয়ালিটি, প্রিন্টের quality, oh my god, just wow. হ্যাঁ, এটা যখন আপনারা হাতে নেবেন তখন আপনি এটা কোয়ালিটিটা বুঝতে পারবেন। ভিডিওতে অনেক কিছু বোঝা যায় না। আর ও সালোয়ার কিন্তু কিন্তু প্রত্যেকটা আড়াই আড়াই গজের সালোয়ার পাবেন। আর হচ্ছে কাপড়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জাস্ট ওড়নাটা দেখেন, ওড়নাটা জাস্ট দেখেন যে কি সুন্দর একটা ওড়না, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা যেখান থেকে লাগবে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আর পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। এই যে দেখেন আরও একটা সুন্দর ডিজাইন, কালার কন্ট্রাস্টগুলো দেখছেন, কালারগুলো দেখতেছেন, কালারগুলো আপনারা এখানে ভিডিওতে যা দেখতেছেন ভিডিওর চাইতে আপনার বাস্তবে এর চাইতে বেশি সুন্দর, ভিডিওর চাইতে বাস্তবের চাইতে বেশি সুন্দর। আর এই যে দেখেন প্রতিবারই বলি সালোয়ারগুলো কোয়ালিটিফুল সালোয়ার হবে। ইভেন এটা আপনার হচ্ছে হাতে কাপড় নিয়ে বলবেন যে আমাদের কোয়ালিটি কেমন। আর যারা যারা প্রোডাক্ট পারচেস করবেন অবশ্যই আমাদেরকে রিভিউ দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের যদি কোনো ভুল থাকে সেটাও আমরা শুধরে নিব, আর যদি আমাদের মানে কাপড় ভালো থাকে সেটাও আমাদেরকে জানায় দিবেন, কারণ আপনাদের ভালো মন্দ কমপ্লিমেন্ট আমাদের জন্য অনেক মাইনে রাখে। কাস্টমার we are কাস্টমারের প্রায়োরিটি আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি।
এই যে দেখেন আরও একটা সুন্দর ডিজাইন। আসলে কোনটা রেখে কোনটা আমি নিজেই কনফিউশন হয়ে যাচ্ছি যে এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস মানে আমাদের মুমতাজ কালেকশনে পাবেন আপনারা। আসলে আপনারা যদি কি আমাদের শোরুম ভিজিট করতে চান সেক্ষেত্রেও welcome. আমাদের শোরুম হচ্ছে সেজান পয়েন্টের তৃতীয় তলা, তিপ্পান্ন বাই তিন নাম্বার দোকান আমাদের চাঁদনী চক সুপার মার্কেট। এই যে ওনাটা দেখেন, ওনা হচ্ছে আড়াই হাত বাই পাঁচ হাতে, ওনার প্রিন্ট কিন্তু মিডিলও প্রিন্ট পাচ্ছেন। রেগুলার প্রাইস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনি অর্ডার করতে পারবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুক পেজে। এই যে আরও একটি ভাইরাল ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন। এটা কালারটা একটু ডিপ আসতেছে, বাট এটা কালারটা একটু লাইট, প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই জোস। আপনার যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলায় আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যেখান থেকে লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম লোন পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আরও একটি সুন্দর কালার। আসলে কি একটা জামার সৌন্দর্য হচ্ছে জামার কালার কন্ট্রাস্ট, জামার প্রিন্টের কন্ট্রাস্ট, আর প্লাস হচ্ছে আপনার ওড়নাটা। তো আমি আমি আপনাকে এতটুকু বলতে পারবো মুমতাজ কালেকশনের প্রত্যেকটা প্রোডাক্টের কালার কন্ট্রাস্ট, কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারা যারা আমাদের পাশে আছেন সবাইকে শুক্রিয়া, যারা আমাদের পাশে নাই তারা সবাই আমাদের সাথে অ্যাড হয়ে যান দ্রুত, ঠিক আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের পেজটা ফলো করে দেন, আর এই সুলভ মূল্যে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেখান থেকে লাগবে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এবং এই যে আজকের ভিডিওর যে শেষ কালার কালেকশনটা, সেটা কালার কন্ট্রাস্ট প্লাস ডিজাইনটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কত, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেল ভিডিওটা, পুরো ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন। আমাদের পেজের নাম হচ্ছে মুমতাজ কালেকশন, আমাদের চ্যানেল নাম হচ্ছে Ahmed Nir. তো সবাই আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।